প্রিয় দর্শক, দশ বছর আগে ফিরে যাচ্ছি। ইটিএস টোয়েক মারাত্মক বড় একটা কেলেঙ্কারি হয়েছিল এবং চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো এটা তোলপাড় হয়ে গেছিল। ইটিএস টোয়েক নিয়ে একের পর এক মামলা এসেছে, উচ্চ আদালতের পিং পং হয়েছে।
ইটিএস এর সবচেয়ে দুঃখজনক জিনিসটা হচ্ছে কি নাসিব ভাই, it was so easy exam, একটু কষ্ট করলে, একটু স্টাডি করলে anybody could pass it.
Individually করতে হবে এবং এই কথাটি প্রথম থেকে তাজ ভাই বলে আসছে।
ওরা তো সব বেঁচে গেছে, যে সব অর্গানাইজেশন এগুলার সাথে ইনভলভ ছিল তাদের কয়জনে বাই পানিশমেন্ট পাইছে।
কলেজ মালিকদের যেরকম দায় আছে, ইন্ডিভিজুয়ালি অনেকেই এখানে চুরি করেছেন, তাদেরও দায় আছে। তাজ ভাই প্লিজ। প্রিয় দর্শক, দশ বছর আগে ফিরে যাচ্ছি। ইটিএস টোয়েক মারাত্মক বড় একটা কেলেঙ্কারি হয়েছিল এবং চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো এটা তোলপাড় হয়ে গেছিল। ইটিএস টোয়েক নিয়ে একের পর এক মামলা এসেছে, উচ্চ আদালতের পিং পং হয়েছে। আমরা গাজী মাহমুদ থেকে শুরু করে আহসানে যদি যাই, সর্বশেষ ডিকে আর কে যে মামলাটি আসলো, একটি মামলা আসছে আপার ট্রাইব্যুনালের চেয়ারম্যানের কাছ থেকে। তিনি বলেছেন যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের চিটিং এর অ্যান্সার করতে হবে কে, যে পরীক্ষা দিয়েছে তার। সুতরাং এটা ডিকে আর কে কে যদি কেউ ঢাল তলোয়ার হিসেবে ব্যবহার করতে পারেন, সেই জিনিসটা বন্ধ করে দিয়েছেন upper tribunal president mister Dove এবং আপার ট্রাইব্যুনাল জাজ মেলিন্ডা লিয়া। আমরা দেখতে পাচ্ছি কি ইটিএস টুয়েক যেটা দু হাজার চোদ্দ সালের ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়, সেই জিনিসটা এখনো তার লেগেসি আছে এবং শেষ পর্যন্ত আমরা শেষের দিকে চলে যাই যদি একটা ব্যাখ্যায় না যেয়ে, আপার ট্রাইব্যুনাল সেক্রেটারি অফ স্টেটের অ্যাপিলটাকে অ্যাপ্রুভ করেছে, অ্যালাউ করেছে এবং বলেছে যে এরা অ্যান্সার করতে হবে এবং যদি অ্যান্সার না করো তাহলে তখন আমি তোমাকে কি বলবো, তুমি এটার জন্য দায়ী। কারণ কি, এইখানে একটা যুক্তি এনেছিল যে পোস্ট অফিসে যে আপনার একটা কেলেঙ্কারি হচ্ছে ওই রকম মতো কেলেঙ্কারি, এটা ইটিএস টোয়েক ভুল করেছে। এই যুক্তিটাকে পরিপূর্ণভাবে রিজেক্ট করেছে আপার ট্রাইব্যুনাল প্রেসিডেন্ট এবং আরেকজন জাজ। কারণ কি বলছে, পোস্ট অফিসে যারা ছিল তাদের কোনোই দোষ ছিল না। কিন্তু আমরা কি দেখতে পাই, এই যে আপনার ইটিএস টোয়েক, ইটিএস টোয়েকের এটাই কিন্তু অবশ্যই কিছু না কিছু লোকের দোষ ছিল। সংখ্যাটা নিয়ে কিন্তু আপনার আহ হতে পারে যে আপনার ই আছে কয়জন, একশো জন, এক হাজার জন, পাঁচ হাজার জন, পঁচিশ হাজার জন। সুতরাং আপনার সাব পোস্ট অফিস মাস্টারদের হরাইজনের সাথে এটা আপনি তুলনা করতে পারবেন না, ইন্ডিভিজুয়ালি করতে হবে। এবং এই কথাটি প্রথম থেকে তাজ ভাই বলে আসছে, কলেজ মালিকদের যেরকম দায় আছে, ইন্ডিভিজুয়ালি অনেকেই এখানে চুরি করেছেন, তাদেরও দায় আছে। তাজ ভাই প্লিজ।
নাসিব ভাই, এটা তো জেনে শুনে অনেকে করছেন দেই যে কষ্ট করব কেন, ইজিলি পাশ করব নাসিব ভাই। তো এইটাই হচ্ছে কি নেট রেজাল্ট। সাফারিং তো মানুষ কম করে নাই, অনেকে ব্রিটিশ পাসপোর্ট লস্ট করছে, অনেকের ইমিগ্রেশন ঠিক হয় নাই, এই লেগাসিটা এখনো ক্যারি করতেছে। কিন্তু যাদের থ্রুতে আপনারা এগুলা করছেন ওদের তো কিচ্ছু হয় নাই।
সিমিলারলি আপনারা অনেকে অনেকভাবে অনেক ফার্মে গিয়ে আপনারা আপনাদের ইমিগ্রেশন ঠিক করছেন, কিন্তু পরবর্তীতে ওই ফার্মগুলা যখন ইনভেস্টিগেশনে গেছে তখন আপনাদের প্রত্যেকের কিন্তু ফাইল রিভিউ করা হয়েছে, অনেকে রিভিউর মধ্যে আপনাদের ইমিগ্রেশন হারাইছেন। সো ওই ওই জিনিসগুলো আপনারা খেয়াল রাখতে হবে নাসিব ভাই। এবং ইটিএস এর সবচেয়ে দুঃখজনক জিনিসটা হচ্ছে কি নাসিব ভাই, it was so easy exam, একটু কষ্ট করলে একটু স্টাডি করলে anybody could pass it, কিন্তু মানুষ ওই সময় ওইটা করে নাই ভাই। সো এটা দায়ভার হোম অফিসে নেওয়া উচিত ছিল এবং যারা রেগুলেট করতে পারে নাই, কন্ট্রোল করতে পারে নাই, কিন্তু এন্ড অফ the day ওরা তো সব বেঁচে গেছে। যে সব অর্গানাইজেশন এগুলার সাথে ইনভলভ ছিল তাদের কয়জনে বাই পানিশমেন্ট পাইছে?
না তাজ ভাই, এখানে তো জাজ ক্লিয়ারলি কি বলতেছে দেখেন, there was a wealth of evidence that test centers dishonestly faked uh, uh, TOEIC results. সুতরাং টেস্ট সেন্টার করেছে এটা।
ওয়েল, টেস্ট সেন্টার করছে, কিন্তু আপনারা কোর্ট থেকে জাজ হিসাবে কি রেমেডি দিচ্ছেন? আপনারা কি কখনো বলছেন যে এইসব সবাইকে জেনারেল একটা অ্যামনেস্টি দেওয়ার জন্য? কারণ কে চুরি করছে না করছে ওইটা তো ধরা অলমোস্ট ইম্পসিবল সিচুয়েশন ছিল এবং এটার মধ্যে অনেক জেনুইন স্টুডেন্ট তো নাসিদ ভাই ওরা আটকা পড়ছে। সো it is অনেক লেট অনেকের জন্য, বাট দুইজনই জাজ, I know them for many many years. I done many many cases before them, Nashid Bhai. So uh, I am not happy with the judgment, to be honest with you, Nashid Bhai. আপনি দেখাইছেন, শেয়ার করছেন, but I am not happy with the judgment.
জি, এটা আমাদের কিউসি জেন মালিক এটা অ্যাপিয়ার করেছিলেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারপরেও এটা অ্যাপিলেন্ট পারেনি, এটা রেসপন্ডেন্টের পক্ষে এটা চলে আসছে এবং এখানে এই প্রিন্সিপালগুলো এখানে সুন্দর করে বোল্ড মার্কে দিয়ে দিয়েছে, এটা আপনারা দেখে নিতে পারেন।
হুম।
এবং বেশ কয়েকটা প্রিন্সিপাল দিয়েছে এবং এটা আমি মনে করি অনেক দিন পর্যন্ত এই মামলাটা ইটিএস টোয়েক এটা নেবে। যেমন আমরা কেমব্রিজ কলেজ অফ লার্নিং এরটা এখন দেখতে পারি না, ইটিএস এর মনে হয় এটাই শেষ ল্যান্ডমার্ক কেস হতে পারে আমার ধারণা।
তো ভেরি সুন আসবে নাসিব ভাই। এখন তো ইটিএস ইটিএস শেষ হয়েছে, আর কিছুদিন পরে যে এই যে কেয়ার ভিসাগুলা কিভাবে ইস্যু হইল, কেয়ার ভিসায় মানুষ আসলো কিভাবে, এই স্ক্যান্ডালটা নতুন আরেকটা সাবজেক্ট আসবে, তুলপাড় হবে।
আরেক কেলেঙ্কারি আসবে।
I am just waiting for this. এবং আমি হয়তো রং হইতে পারি নাসিদ ভাই, অনেকে আমাকে রুয়ান্ডা নিয়ে বলতো যে আপনি কিভাবে এই কথাগুলা বলেন, আপনি এত কনফিডেন্ট কিভাবে যে ওইটা কখনো কাজ করবে না, কোনো ফ্লাইট হবে না।
ইনশাআল্লাহ আমার আল্লাহ আমার যেটা বলবো ইজ্জত রাখছেন নাশিদ ভাই। এবং এই আজকে জাস্ট বলে গেলাম, today is the third of June Nashid ভাই, হয়তো এক সময় আমি থাকলে আপনি আমার লেগাসিটা দেখাইবেন যদি আমি প্রোগ্রাম রান করি, যে এই কেয়ার হোম নিয়ে একটা বিগ রিপোর্ট স্ক্যান্ডাল বাইর হবে। এখন সবচেয়ে দুঃখের জিনিস হচ্ছে কি নাশিদ ভাই, there are unaccounted for people যারা এখানে মহিলারা আসছে এখানে বা পুরুষরা আসছে, ওরা নিজেরাই জানে না যে কাগজপত্র উনাদের জামাই বা বউ বানাইয়া বিভিন্ন জায়গা থেকে ডিপেন্ডেন্ট বানাইয়া দেওয়া হয়েছে। তো ওরা যখন রিয়েল মানুষের অ্যাপ্লিকেশন করে, রিয়েল জামাই বউর অ্যাপ্লিকেশন করে, তো ব্রিটিশ হাই কমিশন বলে আমাদের রেকর্ডে তো দেখাইতেছে তোমার তো অলরেডি পার্টনার তুমি ইউকেতে নিয়ে নিছো। সো এটা যারা করতেছে নাশিদ ভাই ওদের দোষ নাই, যারা আসতেছে ওদেরও দোষ নাই, এইটা সিস্টেমের ফেইলিয়ার। এই কেয়ার ওয়ার্কারের যে কসগুলা যারা ফার্স্ট প্লেসে ইস্যু করে, অ্যান্টি ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশন যারা কনসিডার করে, এইটা ওদেরই ফেইলিয়ার। এই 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 কনক্লুশনই আসবে sooner later. Thank you.
প্রিয় দর্শক, তাজ ভাই তিন তারিখ কথা বলছে, দুই তারিখে বিশাল রিপোর্ট আসছে ইন্ডিয়া থেকে কিভাবে সংঘবদ্ধভাবে এই কেয়ার ভিসাটাকে চুরি করা হয়েছে এবং এখানে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে কিভাবে চুরি করছে, সাউদার্ন ইন্ডিয়া কি করেছে, সব বিস্তারিত করে বলে দিয়েছে। এইভাবে করে ফ্লুয়েন্ট ইংরেজিতে কথা বলে, তাদের দক্ষতা আছে, যোগ্যতা আছে এবং তারা সত্যি মনে করছেন তারা পাবেন। তারা আট থেকে বিশ হাজার পাউন্ড ঘুষ দিয়ে দেশে আসছেন, তারা যেটা বুঝেন নাই। এটার পরও তাদেরকে নিজের প্লেনের টিকিট, এয়ারপোর্টের টিকিট।
Nashid ভাই, এগুলা তো এগুলা হচ্ছে কি নিউজ পেপারের report. I am talking about proper একটা রিপোর্ট আসবে এবং আমি আশা করতেছি ওই রিপোর্টটা টোটালি হোম অফিসের এগেইনস্টে যাবে। এই ইমিগ্রেশন অফিসাররা যারা visa ইস্যু করতেছে, অ্যাপ্লিকেশন কনসিডার করতেছে, দে আর স্লিপিং নাশিদ ভাই। এরা স্টুপিড বলতে হবে ওদেরকে, স্টুপিড ছাড়া আর কিচ্ছু আমি বলবো না।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই দিনের অপেক্ষায় রইলাম যেদিন রিপোর্ট আসবে, সেটা অনেক দূর হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। হাজার হাজার লক্ষ লক্ষ পাউন্ড দিয়ে যারা দেশে আসছেন তাদের বাপের জমি ফেরত পাবেন না, মায়ের গয়না ফেরত পাবেন না। ধার দেনা করে আসছেন, ওই ধার দেনার সাগরে আপনাদের ভাসতে হবে। সুতরাং নতুন করে কেউ টাকা পয়সা দিবেন না, চোর চোর বাটপার তস্কর প্রকার প্রতারকের পকেট ভারী করবেন না। তারা কিন্তু দুবাই, আমেরিকার দিল্লি হিল্লি ঘুরবে, তারা মেলা করে বেড়াবে, তারা বিভিন্ন জায়গায় যে স্পন্সর করবে। সুতরাং আপনার ওইসব বিষয়ে একটু সচেতন থাকবেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.